শাসন খামার নওবাদ এফ এফ প্রাথমিক বিদ্যালয়ে সেবামূলক কর্মসূচি। উত্তর চব্বিশ পরগনা জেলার শাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বহুল আলোচিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। মঙ্গলবার খামার নওবাদ এফ এফ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে একশো, একশো এক, একশো দুই তিন বুথ মিলে দিনভর এই স্থানীয় ক্যাম্পে মানুষজন ভিড় জমান নানা সরকারি পরিষেবা গ্রহণের উদ্দেশ্যে। ক্যাম্পের মূল মঞ্চে উপস্থিত ছিলেন হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম, সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্যা সাবিনা খাতুন, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মদক্ষ আসের আলী মল্লিক, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রৌফ, প্রাক্তন পঞ্চায়েত সভাপতি ইফতিকার উদ্দিন, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল এবং কনভেনার আহেদ আলী আব্বাস, রেজাউল করিম। এছাড়াও স্থানীয় নেতৃত্ব, জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের সক্রিয়ভাবে অংশ নেন কর্মসূচিতে। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের দোরগোড়ায় সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। জন্ম, মৃত্যু সদর, কন্যাশ্রী, ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষা সহায়ক প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু, বিধবা ভাতা থেকে শুরু করে নানা সামাজিক প্রকল্পের বিষয়ে পরামর্শ ও সরাসরি সেবা প্রদান করা হয়। বিধায়ক শেখ রবিউল ইসলাম এই কর্মসূচিকে স্থানীয় মানুষদের সঙ্গে সরাসরি যোগের সেতুবন্ধন বলে উল্লেখ করেন। তিনি বলেন, সরকারি দফতরে ঘুরে বেড়াতে হবে না, সরকারি পরিষেবা এখন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। এই ক্যাম্প তার বাস্তব রূপ। উপপ্রধান জিয়াউল ইসলাম জানান, এর মাধ্যমে গ্রামাঞ্চলের সাধারণ মানুষকে সরকারি পরিকল্পনার অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। এ ধরনের উদ্যোগ স্থানীয় সমস্যার দ্রুত সমাধানে কার্যকর ভূমিকা রাখছে। পুরো আয়োজন জুড়ে ছিল এক অনন্য উৎসবমুখর পরিবেশ। নারী, পুরুষ, প্রবীণ ও তরুণরা সমানভাবে অংশগ্রহণ করেন। দিনের শেষে স্থানীয় মানুষদের মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি, কারণ তাদের দাবি দেওয়া জবাব মিলছে নিজেদের গ্রামেই।
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, বিভিন্ন জনকল্যাণমূলক ইতিমধ্যে দিয়েছেন বাংলার সাধারণ মানুষের জন্য। সে জায়গায় দাঁড়িয়ে কিছু ছোট ছোট কাজ যেগুলো পাড়ায় অনেক সময় আমরা দেখে থাকি, যেমন ছোট ছোট কাজ, যেমন টিউবওয়েল থেকে শুরু করে বলো, এই ধরনের ছোট ছোট কাজের জন্য একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এবং সাথে সাথে আমি বলি যে আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে আমাদের প্রত্যেকটা আমাদের জনপ্রতিনিধি এখানে আমাদের প্রধান থেকে শুরু করে এখানে আমাদের জেলা পরিষদের সদস্য, সকল জনপ্রতিনিধি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্য নিয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধানটা করেছিলেন, সেই উদ্দেশ্যটা সাধন হয়েছে। কারণ প্রচুর সাধারণ মানুষ আসছেন ক্যাম্পগুলোতে, এসে ওনারা তাদের সাধারণ মানুষ একত্রিত হয়ে আনন্দের সহিত তাদের মতামত এবং যে কাজটা তাদের প্রয়োজন সেটা উপলব্ধ করছে। এবং দেখুন, বাংলার ভারতবর্ষের রাজনীতিতে এই ধরনের যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত আর কোনো রাজনৈতিক দল কোনোদিনও দেখাতে পারেনি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছে।
এই সরকারের যে একটা আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প, এটা একটা ইতিহাস তৈরি হতে চলেছে। প্রায় আজ পঁয়ত্রিশ দিনে এক কোটি প্লাস মানুষ তার নথিভুক্ত করেছে তার সমস্যাটা, এবং সেই সমস্যাটার সমাধান হওয়ার জায়গায় তৈরি হয়ে গেছে। কারণ সেই সমস্যা যখন মানুষের সমাধান হচ্ছে, মানুষ তখন সেখানে আসবে। মানুষ যেখানে কিছু পায়, পাওয়ার আশায় মানুষ যায়। কারণ এর আগে আমরা দুয়ারে সরকার দেখেছি, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে তাদের বিভিন্ন কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের কাজ তারা এসেছিল এবং সেগুলো সমাধান হয়েছে। আগে বিডিও অফিসে যেতে হতো, জেলা পরিষদে যেতে হতো, সেগুলো হয়নি। এখন কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জেলা পরিষদ, পঞ্চায়েতের সদস্য তাদের কাছে যেতে হচ্ছে না কাজের জন্য। এখন আমার পাড়ায় আমার বাড়ির রাস্তাটা আমি কিভাবে করবো, আমাকে নিজে এসে আমি নিজের রাস্তার নামটা আমি দিতে দিতে পারছি। এই যে বাক স্বাধীনতা, এটা কিন্তু একটা ইতিহাস তৈরি হলো। এটা দেখে গোটা বাংলা আজকে যেভাবে চলছে, আগামী দিন গোটা ভারতবর্ষ সেই রাস্তা কিন্তু দেখছে। কিন্তু আমাদের এই পঞ্চম ক্যাম্প হচ্ছে, কম বেশি আমার প্রায় তিন হাজার লোক প্লাস তিন হাজার প্লাস লোক এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেছে। এখন আমার ক্যাম্প বাকি আছে, চলছে। প্রচুর মানুষের সাড়া, মানুষ আসছে। কারণ মানুষ যেন একটা মানুষের বাড়ি যেতে ছোট রাস্তা, পঞ্চাশ ফুট ষাট ফুট, একটা ড্রেন পঞ্চাশ ফুট, সেগুলো তো আমরা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে গিয়ে করা সম্ভব হয় না। পঞ্চায়েত অনেক করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে এখন একটা আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প আমার বাড়ির পঞ্চাশ ফুট রাস্তাটা, এটা আমি সহজে এসে বলতে পারছি এবং নথিভুক্ত করতে পারছি, এবং রেজিস্ট্রেশনের তিন মাসের মধ্যে সেই কাজটা কিন্তু বাস্তবে রূপ নেবে। এটা একটা ইতিহাস ভারতবর্ষের বুকে। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই চিন্তা ভাবনা কিন্তু করেনি। বাংলার মুখ্যমন্ত্রী তিনি এই চিন্তা ভাবনা করেছেন, কারণ তিনি মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের কথা ভাবেন, তাই তিনি এই চিন্তা ভাবনা করেছেন।